Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
বন্ধুরা, আজকের ভিডিওর প্রথমেই টেস্ট করব তোমাদের বুদ্ধির পরীক্ষা। তো স্ক্রিনে দেখছো এখানে 4টি বাক্স আছে, আর এখানে তোমরা দেখছো একটি চাবি রয়েছে। এখন তোমরা তোমাদের বুদ্ধি দিয়ে বলো তো যে এই চাবিটা দিয়ে কত নম্বরের বাক্সটি খোলা যাবে। যারা যারা উত্তরটি পারবে 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে দাও। কি গাইস, এই চাবিটির সঠিক বাক্স কি তোমরা খুঁজে পেয়েছো? চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে সঠিক বাক্সটি হচ্ছে 2 নম্বরের বাক্সটি, কারণ 2 নম্বরের বাক্সটি লকের সাথে এই চাবিটির ছাঁচের মিল আছে। তোমরা ভিডিওটিকে পজ করে দেখে নিতে পারো। তো গাইস, তোমাদের অ্যান্সার যাদের 2 নম্বরের বাক্সটি হয়েছে তোমরা জিনিয়াস, কারণ এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াস বন্ধুরাই দিতে পারে। তো চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। নেক্সট এবার টেস্ট করবো তোমাদের চোখের পরীক্ষা। তো তোমরা এখানে একটি ইলিউশন দেখতে পাচ্ছ। এই ইলিউশনটির মধ্যে একটি যানবাহনের ছবি আছে। তোমরা এখন এই ছবিটিকে দেখো, দেখে বলো তো এখানে কোন যানবাহনের ছবি আছে। যাদের চোখ ভালো শুধুমাত্র তারাই এই ছবিটিকে দেখতে পাবে। বন্ধুরা, তুমি কিসের ছবি দেখতে পেয়েছো? এই ইলিউশনটির মধ্যে একটি নৌকার ছবি ছিল। গাইস, তুমিও যদি এখানে থাকা নৌকাটি আগেই দেখতে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টিশক্তি একদম 100% পাওয়ারফুল লেভেলে রয়েছে। চলে যাবো নেক্সট স্টেপে। এইবার ছবির ধাঁধা। এখানে দেখছো তোমরা 3টি ছবি। এই 3টি ছবিকে দেখে একটি খাবারের নাম বলো কি হবে। তো গাইস, এখানে প্রথম ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ লঙ্কা, লঙ্কার ইংলিশ হচ্ছে চিলি, এরপরে রয়েছে চিক, আর 3 নম্বরের ছবিটা হচ্ছে এন। তাহলে 3টি ছবি থেকে এখানে খাবারটির নাম হয়ে যাচ্ছে চিলি চিকেন। তাহলে এবার এই 3টি ছবিকে দেখেও আরো একটি খাবারের নাম কমেন্টে বলো তো কি হবে।
পারলে বন্ধুরা? এটাও খুব সহজ ছিল। প্রথম ছবিটিতে তোমরা দেখছো সর্ষে, আর পরে রয়েছে পা, আর 3 নম্বরে লেখা আছে বদা। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে খাবারটির নাম হয়ে যাবে সর্ষে পাবদা। এবার এখানে লেখা তিনটি শব্দ রয়েছে, এই তিনটি শব্দের একটি করে অক্ষরকে যোগ করে একটি ফলের নাম বলো কি হবে। তো বন্ধুরা, উত্তরটি কারা কারা পেরেছো কমেন্ট করো। চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে প্রথম শব্দটি থেকে নেব বয়ে আকার, এবং পরের শব্দটি থেকে নেব দয়ে আকার, এবং সবচেয়ে শেষের শব্দটি থেকে নেব নয় আকার। তাহলে তিনটি শব্দ থেকে অক্ষর যোগ করে এখানে ফলটির নাম হয়ে যাবে বেদানা। গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে এই ধরনের মজাদার আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। এবার দেখছো তোমাদের জন্য একটি Dhadha. বলো তো যে কোন সাগর গাছে হয়? কি বন্ধুরা, পারলে উত্তরটি? এই ধাঁধাটির অ্যান্সার হচ্ছে হিমসাগর, অর্থাৎ হিমসাগর আম। এবার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনে তিনটি পিকচার রয়েছে, এই তিনটি পিকচারকে দেখে তোমাকে একটি নবাবী খাবারের নাম বলতে হবে। বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম পেরেছো? দেখো, প্রথম ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ বিড়ি, এরপরে অন্তস্থ আকার লেখা আছে, আর 3 নম্বরে হাঁটু, হাঁটুর ইংলিশ হচ্ছে নি। তাহলে এই তিনটি ছবিকে যোগ করে নবাবী খাবারটির নাম হয়ে যাবে বিরিয়ানি।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.